অভয়ার ন্যায় বিচারের দাবিতে আগামী 4ঠা সেপ্টেম্বর ডেপুটেশনে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন।
আপনারা দেখছেন Haldibari Times.
আগামী 4ঠা সেপ্টেম্বর কলকাতায় বিক্ষোভ মিছিল এবং মুখ্যমন্ত্রীকে স্মারকলিপি প্রদানের উদ্দেশ্যে হলদিবাড়ি থেকে রওনা দিলেন অল ইন্ডিয়া MSS এর সদস্যরা। বুধবার সন্ধে 6টা 15 নাগাদ দার্জিলিং মেলে করে হলদিবাড়ি থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দেন তারা।
আমরা অল ইন্ডিয়া মহিলা সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে আজকে আমরা রওনা হচ্ছি এই মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন দিতে। আমাদের MSS সংগঠনের যে দাবি, সেটা হলো অভয়ার ন্যায় বিচার চাই এবং নারী পাচার, শিশু পাচার যে হচ্ছে গোটা দেশ জুড়ে, গোটা রাজ্য জুড়ে, এগুলো বন্ধের দাবিতে এবং মদ ও মাদকদ্রব্য বন্ধ এবং নতুন করে যেন লাইসেন্স দিতে না পারে তার দাবিতে, তারপর মিড ডে মিল কর্মীদের এবং নারী শ্রমিকদের যে সরকারি স্বীকৃতির দাবিতে আমরা আজকে এই MSS সংগঠনের পক্ষ থেকে আমরা রওনা হচ্ছি। আমরা হলদিবাড়ি থেকে কলকাতা মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে। কবিতা রায়।